জয় গুরু। পরমপিতার দয়ায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব ধ্যান কেন করব। শ্রী শ্রী ঠাকুর সুন্দর করে বললেন, ধ্যানটা করো, ধ্যানে যা চিন্তা করবি তাই পাবি। নাম করো, হরির নাম করো, শরীরে দিন দিন বল হয়ে উঠবে। তার জন্য ভাবনা কি? আজ্ঞা চক্রের দুই ভুরুর মাঝখানে 1.5 ইঞ্চি ভিতরে পিনিয়াল জ্ঞান অবস্থিত। এটি অর্ধ সেমি লম্বায়, 20 থেকে 25 গ্রাম ওজন। আমরা যখন আজ্ঞাচক্রের নাম করি তখন পিনিয়াল জ্ঞান উত্তেজিত হয়ে একটি ক্ষরণের সৃষ্টি হয়, যাকে বলে মেলাটনিক। এই ক্ষরণের ফলে শরীরের কোষগুলি ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। প্রতিদিন আমরা 21,600 বার নিঃশ্বাস প্রশ্বাস নিই। তার ফলে শরীরের কোষগুলি যে ধ্বংস হয় তার হাত থেকে রক্ষা পেতে পিনিয়াল জ্ঞানকে নিয়মিত উত্তেজিত রাখার অভ্যাস থাকা ভালো। এই পিনিয়াল জ্ঞানের আয়ু বড় কম, 40 বছর বয়সে শুকিয়ে যায়। তখন মানুষের জীবনে অকাল বার্ধক্য নেমে আসে। অল্প বয়স থেকে ঠাকুর দীক্ষার কথা বলতেন, নামের দ্বারা ওই পিনিয়াল জ্ঞানকে সক্রিয় রাখলে আয়ু বেড়ে যায়, বার্ধক্য তখন বহু দূরে থাকে। পিনিয়াল জ্ঞান আলো এবং অন্ধকারের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সূর্য উঠলে মেলাটোনিনের ক্ষরণ বন্ধ হয়, মেলাটোনিনের ক্ষরণ বন্ধ হয়ে যায়। এই জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চড়ায় ফেলাই জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করা তপ। নাম ধ্যান করার ফলে পিনিয়াল জ্ঞান যে ক্ষরণ হয় তাতে স্মরণ শক্তি বেড়ে যায়, শরীরের প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, রক্তের উচ্চচাপ হয় না। বন্দে পুরুষোত্তমম।